বাংলাদেশ জামায়াত ইসলামকে নিয়ে আমাদের সবার গবেষণা করা দরকার, কেননা গত পনেরো বছর এই দলটার উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে, তারপরও এই দলটার সাংগঠনিক সিস্টেম এখনো কতটা শক্তিশালী অবস্থানে আছে তা আমরা ইতিমধ্যেই দেখেছি। কিন্তু কেন তারা এত শক্তিশালী, কেনই বা তারা এত সৎ? রহস্যে ঘেরা জামায়াত ইসলাম আসলেই অনেক রহস্যময়ী একটি দল। এই দলের কোনো কর্মীর বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ আপনি পাবেন না যে তারা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, কোনো কিছু দখল করেছে, কারণ তাদের এই সুযোগটা নেই। তারা সাংগঠনিকভাবে এতটা স্ট্রং, বাংলাদেশে এরকম আর দ্বিতীয়টি কোনো রাজনৈতিক দল নেই। তাই আজকে থেকে আমি জামায়াত ইসলামকে নিয়ে গবেষণা শুরু করলাম। একটু ভেবে দেখুন, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যদি জামায়াত ইসলামের মতো চিন্তা করত বা জামায়াতের মতো সাংগঠনিক সিস্টেম করে তুলতো, তাহলে বাংলাদেশের রাজনীতি কতটা সুন্দর হতো। আমরা এখন যে অবস্থানে আছি তার থেকে অনেক ভালো থাকতে পারতাম।